সালমান ভাই কিন্তু পুরনো ফর্মে ফিরেছে ভাই। এই বছর ঈদে রিলিজ করছে সালমান খানের সিকান্দার, তার টিজার চলে এসছে। টিজারটা আমার ব্যাপক লেগেছে। টিজারটার একটাই আমি নেগেটিভ পয়েন্ট বলবো, সেটা হচ্ছে যেরকমভাবে টিজারটা কেটেছে না, এটা খুব বাজে লাগছে, সিরিয়াসলি বাজে লাগছে। কিন্তু যেরকম শটগুলো দেখতে পাচ্ছি, যেরকম অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছি, আমরা সেই পুরনো সালমান খানকে দেখতে পেতে চলেছি। সেই জয় হো, সেই সুলতান সিনেমাতে সেই বজরঙ্গি ভাইজান, পুরো ওই রকম একটা কিন্তু ভাইবস পাচ্ছি। এই সিনেমাটা কিছু একটা হতে চলেছে। টিজার জুড়ে সালমান খানের যেরকম লুকটা দেওয়া হয়েছে, এই লুকটা খুব ভালো লাগছে, সত্যি তাকে দেখতে ভালো লাগছে। এবং যেরকম অ্যাকশন সিকোয়েন্সগুলো, কিছু অ্যাকশন সিকোয়েন্সই তো দেখতে পাচ্ছি বেশিরভাগ, সেগুলো কিন্তু বেশ ইমপ্রেসিভ, বেশ ভালো লাগছে। এবং এই যে ডিরেক্টর এ আর মুরুগাদাস, খুব ভালো একজন ডিরেক্টর, কিন্তু তার রিসেন্টলি কাজগুলো একটু খারাপ যাচ্ছে, যাই হোক, কিন্তু ভালো একজন ডিরেক্টর। সালমান খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, এই যে একটা অ্যানাউন্সমেন্ট টিজারও এসেছিলো, সেটাও কিন্তু বেশ ভালো ছিল। তো এই যে টিজারটা, সেটাও কিন্তু বেশ ভালো হয়েছে। এবং সালমান খানকে সেটা মানে তার স্ক্রিন প্রেজেন্স তো অন্য লেভেলের, তার ওই এক্সপ্রেশন, ওই যে অ্যাকশন সিকোয়েন্স এবং ওই যে ডায়লগ ডেলিভারি, কায়দে মে রহোগে তভি ফায়দে মে রহোগে, ওই যে ডায়লগটা বলছে এবং ব্যাপক, ওই যে সিকান্দার একটা যে ডায়লগ বলছে, মানে সালমান খানের মুখ থেকে ডায়লগ জাস্ট আগুন লাগছে ভাই। এবং এতদিন পর তাকে স্ক্রিনে দেখতে পাচ্ছি, সিরিয়াসলি মজা আ গিয়া ভাই। সালমান খান রিসেন্ট টাইমে যেরকম সিনেমাগুলো করছিল, রাধে, কিসি কা ভাই কিসি কি জান, যেগুলো একদম যাচ্ছা তাই জঘন্য, সেই জায়গা থেকে বেরিয়ে যখন এইরকমভাবে আমরা সালমান খানকে দেখতে পাচ্ছি টিজারের মধ্যে, আমাদের মনে হচ্ছে যে হ্যাঁ, সেই পুরনো যে সালমান খানকে আমরা চেয়েছিলাম ঠিক সেরকমভাবে কিন্তু প্রেজেন্ট করেছে। এবং সিনেমাতে ভিলেন থাকতে চলেছে সত্যরাজ, যাকে আমরা চেন্নাই এক্সপ্রেসে দেখেছিলাম, ওই কাটাপ্পা মামা। তো সত্যরাজ এই সিনেমার ভিলেন থাকতে চলেছে এবং শোনা যাচ্ছিল যে এস জে সূর্যাও এই সিনেমার ভিলেন থাকতে চলেছে, যদিও টিজারের মধ্যে তাকে দেখতে পাইনি। তো ওভারঅল টিজারটা আমার ভালোই লেগেছে। সালমান খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, তার সেই পুরনো অরাটাকে আমরা দেখতে পাচ্ছি, সেই ভাইবসটা পাচ্ছি। তো আশা করছি এই সিনেমা দিয়ে সালমান খানের একটা সলিড কামব্যাক হবে। ডিরেক্টর এ আর মুরুগাদাস খুব ভালো একজন ডিরেক্টর। দেখা যাক সিনেমাটা কেমন হয়, ঈদেই মুক্তি পাচ্ছে। তবে টিজারটা আর একটু ভালো হতে পারতো, ভালোভাবে কাটা যেতে পারতো, ভালোভাবে প্রেজেন্ট করা যেতে পারতো। কোথাও গিয়ে খাপছাড়া খাপছাড়া মনে হচ্ছে। এবং টিজারের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার সত্যি ভালো লাগেনি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এতটাই লাউড যে ডায়লগগুলো শুনতে পাচ্ছি না, মানে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লাগেনি। সালমান খানের সিনেমার টিজারের এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে সত্যি আশা করিনি। এটা অনিরুদ্ধ দিয়েছে মনে হয়, অনিরুদ্ধ সিরিয়াসলি ডিসঅ্যাপয়েন্ট করেছে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাতে। যাই হোক, তো টিজারের মধ্যে রশ্মিকা মান্দানাকেও দেখতে পাচ্ছি। দেখো, রশ্মিকা মান্দানা কিন্তু এখন লাকি চার্ম, সে যে সিনেমাতে থাকছে সেটা ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার না হলে সুপারহিট হয়ে যাচ্ছে। ছাবা, তারপর অ্যানিমাল, তারপর পুষ্পা। তো দেখা যাক সালমান খানের মানে কিসমত খুলে কিনা। রশ্মিকা তো এই সিনেমাতে রয়েছে, তবে তার ডায়লগ ডেলিভারি ওই নর্মাল লাগলো আর কি, তাকে দেখতে আর ঠিকঠাক। তো দেখা যাক মানে সিনেমাটা কেমন হয় এবং সালমান খানের কামব্যাক হয় কিনা, সেটাই দেখার। টিজারটা আমার ওভারঅল ঠিকঠাক লেগেছে, ভালোই লেগেছে। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।